ভারতের বাড়া ভাতে ছাই। smith Warner গেল তল, মার্শ হ্যান্ডসকম্ব বলে কত জল। ভারত নির্ঘাত ভারত নির্ঘাত এমনটাই ভেবেই দ্বিতীয় সেশনে খেলতে নেমেছিল। একশো বাউান্ন রানের লিড নিয়ে ইনিংস ঘোষণা করেছিল স্বাগতিক দল। শেষ দিনের উইকেটের সুবিধা নিয়ে তেষট্টি রানের মধ্যে চার উইকেট তুলে নিয়েছেন জাদেজা ও ইশান্ত। জয় তো দুয়ারেই, দুই অপরাজিত ব্যাটসম্যান শন মার্শ আর পিটার হ্যান্ডসকম্ব কতক্ষণই বা টিকবেন? সেই কতক্ষণকে শেষ পর্যন্ত গোটা দিনই বানিয়েছেন হ্যান্ডসকম্ব। তার দুইশো বলে বাহাত্তর রানের ইনিংসেই ranchi test ড্র করেছে AUSTRALIA. দুই উইকেট হারিয়ে দিন শুরু করেছিল AUSTRALIA. প্রথম ঘণ্টাটা যেভাবে কাটিয়ে দিয়েছিল তারা, ঝামেলাটা হলো দ্বিতীয় ঘণ্টায়। প্রথমে আউট হলেন ম্যাথু রেনশ, আর একটু পরেই ক্রিকেটের নতুন শব্দ বেন্ড ফেড এর আরও একটি উদাহরণ তৈরি করে আউট স্টিভেন smith. বাঁহাতি পেসার রবীন্দ্র জাদেজার বলটা লেগ স্টাম্পে পড়েছিল, কিন্তু সেটা দেখেও কিন্তু সেটা দেখেও ব্যাট তুলে পা দিয়ে আটকানোর চেষ্টা করছেন smith. পাটাও খুব বেশি বাড়াননি, ফলে লাইন মিস করে বোল্ড। জয়ের নেশায় তখন কাঁপছে পুরো গ্যালারি। AUSTRALIA র সেরা ব্যাটসম্যানরাই করে গেছেন তেষট্টি রানে চার উইকেট ফিরে হয়ে ফিরে গেছেন। ভারতের জয় আর ঠেকায় কে? কিন্তু একটু ভুল হয়েছিল ভারতের। উইকেটে রয়ে গেছেন গেছিলেন মার্শ অ্যান্ড হ্যান্ডসকম্ব। দুজনে মিলে যে জুটি গড়েছেন সেটি ইতিহাসেরই অংশ হয়ে থাকবে। উইকেটের একপাশে ধুলো উড়িয়ে টানা বল করে যাচ্ছেন জাদেজা, অন্যদিকে রবিচন্দ্রন অশ্বিন ভয় ধরাচ্ছিলেন প্রায় প্রতি ওভারেই। যতক্ষণ সুযোগ মিলেছে উমেশ যাদব কিংবা ইশান্ত শর্মা আগুন ঝরিয়েছেন, রিভার্স সুইং দিয়ে ফনা তুলেছেন। কিন্তু ধৈর্যের পরীক্ষায় পূর্ণ নম্বর পেয়ে পাশ করেছেন হ্যান্ডসকম্ব ও মার্শ। প্রথমে মার্শই কাঁধ পেতে চাপ সয়েছেন, পরে সে দায়িত্বটা নিয়েছেন হ্যান্ডসকম্ব।
প্রথমে শুধু টিকে থাকায় মন দিয়েছেন, পরে থিতু হয়ে পাল্টা আক্রমণ করেছেন। বাষট্টি দশমিক এক ওভারের জুটিটা যখন থামল জাদেজার বলে, ততক্ষণে ম্যাচ প্রায় বাঁচিয়ে ফেলেছিল AUSTRALIA. দিনে আর মাত্র বাকি চল্লিশ মিনিটের খেলা বাকি থাকতে একশো সাতানব্বই বলে তেপ্পান্ন রান করে আউট হন মার্শ। ম্যাচ জেতার আশা তখনও ছাড়েনি ভারত। কিন্তু মাত্র সাত টেস্টের অভিজ্ঞতাকেই পুঁজি করা হ্যান্ডসকম্ব লড়াই চালিয়ে গেলেন। গ্লেন ম্যাক্সওয়েল দুই রানে ফেরানোর পরও তাও তাই পনেরো মিনিট আগেই ড্র মেনে নিয়েছিল ভারত। অস্ট্রেলিয়ার স্কোর যখন ছয় উইকেটে দুইশো চার, আর ক্যারিয়ারের সেরা ইনিংস খেলে অপরাজিত হ্যান্ডসকম্ব। অসাধারণ ইনিংসে ছিল সাতটি চার। ম্যান অব the match হয়েছেন চেতেশ্বর পূজারা। কিন্তু এ ম্যাচটা মনে রাখতে হবে হ্যান্ডসকম্বের কারণে। সূত্র স্টার স্পোর্ট। আর।